নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি রান্না করব ডুমুরের রেসিপি। তো বন্ধুরা, ডুমুরগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কড়াইতে আগেই জল দিয়েছিল, আবারও একটু জল দিয়ে নিলাম। জলের ভিতর ডুমুর সিদ্ধ করার জন্য দিয়ে দেব। ডুমুর সিদ্ধ করার ভিতরে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। বন্ধুরা, ডুমুর সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, ডুমুরের রেসিপিতে আমি দেখুন ভিন্ন ভিন্ন প্রকারের মাছ নিয়ে নিয়েছি ডুমুরের টেস্টটা বাড়ানোর জন্য। দেখুন, তিন প্রকারের মাছ নিয়েছি আমি, বাইন মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ। এই মাছগুলো দিয়ে রান্নার পর ডুমুরের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো চলুন বন্ধুরা, রান্না শুরু করে দেই। মাছগুলো ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে আসতে আসতে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেই। তো বন্ধুরা, ডুমুরের রেসিপিতে কিন্তু স্বাদ আসে আলুতে। তো ডুমু ডুমু করে কেটে নিয়েছি আলু। তো আলুগুলো আমি এখন ভাজি করে নেব। আমি কিন্তু একটা আলু নিয়ে নি একটা আলু নিয়েছিলাম। এতে আমি আবারও তেল দিয়ে নেব। তেজপাতা ও শুকনা মরিচ দিয়ে দেবো ফোড়নে। গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। ডুমুরের রেসিপি তো, তাই জিরে একটু বেশি পরিমাণে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। গোটা রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, রসুন বাটা এক চামচ পরিমাণে, সাথে আদা বাটা এক চামচ পরিমাণে, পরিমাণ মতো শুকনো মরিচ বাটা দিয়ে দেবো। সাথে টমেটো পেস্ট দিয়ে দেব।
দিয়ে মশলাও আমি নাড়িয়ে দেব। এই মশলা কষানোর ভিতর একটু গরম মশলা বাটা দিয়ে দেব, জিরে ও ধনিয়া বাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। কষানোর জল দেওয়ার পরে আমি হলুদ গুঁড়া দিয়ে দেব পরিমাণ মতো ও স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলা কষানোর ভিতরে আলুটা কষিয়ে নেব। মশলা কষানোর ভিতর ডুমুর দিয়ে কষিয়ে নেব। ডুমুর দেওয়ার পর আমি নাড়াতে থাকবো যাতে সবগুলো মশলা ডুমুরের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। ডুমুরও মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। হুম বন্ধুরা, ডুমুরি জল দেওয়ার পর জল ভালোভাবে ফুটে আসলেই কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, জল ভালোভাবে ফুটে আসছে। আমি এখন বাইন মাছগুলো আগে দিয়ে দেব যাতে বাইন মাছ দেওয়ার পর ভালোভাবে জাল হয়। সাথে বেলে মাছও দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর কিন্তু আমি খুব বেশি নাড়া করব না, আস্তে আস্তেই নাড়িয়ে দেব। বাইন মাছ দেওয়ার পর জল কমে আসছে, এখন আমি চিংড়ি মাছ দিয়ে দেব। নামানোর পর্যায়ে আমি বেটে রাখা গরম মশলা আবারও দিয়ে দেব, নাড়িয়ে দেব। মুড়ির রেসিপি হয়ে আসছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ডুমুরের রান্নার রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।